তো ডেকিং শীট গুলো দিয়ে আমরা যে দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত steel building করে থাকি। আচ্ছা বাবু ভাই, দেখা গেছে এখানে তো পিলার গুলো হয়েছে লোহার পাইপ দিয়া।
জি।
এখনো তো আরসিসির ক্ষেত্রে তো লোহা দিয়া কলাম দিয়া তৈরি করা হয়।
জি।
এবং লোহার বিম টানা হয়। এখানে তো ওই ধরনের বিম টিম টানা হয় না, এটা সুবিধা, এটা কোনো সমস্যা হবে? ও বাবু, এখানে কত মিলি ডেকিং শীট ব্যবহার করছেন এবং কত মিলি ডেকিং শীট ব্যবহার করলে ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে সুবিধা হয়?
এই বিল্ডিংগুলো কমপ্লিট হয়ে গেলে আপনি সাধারণ বিল্ডিং এর মতো আপনি বুঝতেই পারবেন না যে এই বিল্ডিংটা সাধারণ বিল্ডিং নাকি এটা steel building. কিন্তু এই স্টিল স্ট্রাকচার দিয়ে বিল্ডিং তৈরি করলে আপনার এই বিল্ডিংগুলো অনেক টেকসই এবং অনেক মজবুত হয়।
ঝড় আসুক বৃষ্টি নামুক, লোহার মতো থাকুক মাথার ওপর শক্তি। যেখানে কাজ সেখানে দায়িত্ব, মনে নয় কাজে পরিচিতি। NABAB STEEL, শক্তি মানে NABAB STEEL. NABAB STEEL, ভরসা মানে NABAB STEEL. NABAB
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি সাভার হেমায়তপুর বাস স্ট্যান্ড। এখানে আমরা প্রান্ত ডেইরি ফার্মের এখানে industrial decking শীট দিয়ে steel building গুলো করা হয়েছে তিনতলা পর্যন্ত। এর আগে দোতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে, ওটার ভিডিও আমরা দেখাইছি, আপনারা দেখেছেন। আর এখন আমরা আসছি তিনতলা এবং চারতলা ডেকিং শীট দিয়ে ফ্লোর করা হচ্ছে সেই বিষয়ে সরাসরি দেখানোর জন্য, এবং আমাদের সঙ্গে আছেন এই বিষয়ে বিস্তারিত বলার জন্য বাবু ভাই। তো বাবু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, এর আগে তো আমরা দোতলা পর্যন্ত কমপ্লিট করে গেছিলাম, তো এখানে এখন আবার দেখতেছি তিনতলা এবং চারতলা পর্যন্ত ডেকিং শীট দেওয়া কাজ হচ্ছে।
জি।
তো এই বিষয়ে যদি আপনি আমাদের দর্শকদের কিছু বলতেন, মানে মূলত এটার সুবিধা কি এবং কত শর্ট টাইমে করা যায়। যেমন এখানে আমরা যে এখন যে জিনিসটা দেখতেছি সেটা হলো যে যদি এখানে বাঁশ দিয়া এটা আপনার ইয়া কইরা সেন্টারিং কইরা তারপর ঢালাই দিত তাহলে অনেক সময় লাগতো। এখন একসঙ্গে আমাদের অনেকগুলা কাজ হচ্ছে, এইদিকে আপনি কাজ করতেছেন, এদিকে ওনারা রাজমিস্ত্রি ইট গাঁথনি করতেছে, ওপরে আবার সেন্টারিং এর কাজ হচ্ছে। তো ডেকিং শীট গুলো দিয়ে আমরা যে দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত steel building করে থাকি, এগুলা যে সুবিধা অসুবিধাগুলো আমরা বাবু ভাইয়ের কাছ থেকে জানবো। বাবু ভাই, এই যে ধরেন লোহার পাইপ দিয়ে করতেছে এই যে দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত, এগুলো সুবিধা অসুবিধা কি বলতেন?
যে সুবিধার ক্ষেত্রে আমাদের এখানে পাচ্ছি আমরা খুব দ্রুত কাজগুলো। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি আমাদের এখানে দেখেন কি কি মাল লাগাইছি, আপনি মালগুলো দেখতে পারবেন। আপনাদের এখান থেকে মালগুলো নিয়ে আসছি আমাদের সুবিধার্থে, আমাদের ভালোর জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা একসাথে করছি এটা বিষয় না, কিন্তু বিষয় হচ্ছে যে আমরা এটা অনেক ভালো এবং মজবুত টেকসই।
এই শহর দাঁড়িয়ে আছে শক্ত কাঁধে, ঘাম ঝরা মানুষের স্বপ্নে বাঁধা। একটা ছাদ মানে শুধু টিন না ভাই, এটা নিরাপত্তা, এটা ভরসা।
ও বাবু, এখানে কত মিলি ডেকিং শীট ব্যবহার করছেন এবং কত মিলি ডেকিং শীট ব্যবহার করলে ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে সুবিধা হয়?
এখন এখানে ব্যবহার করছি আমরা 70 ব্যবহার করছি। আপনার এখানে 70 আমরা সবসময় মানে আর কি যেগুলো কাজ করি, জি হ্যাঁ, 70 এখন আনা।
70 ব্যবহার করলেই যথেষ্ট। আচ্ছা, আর এটার ব্যবহার করতে যেমন এই যে you channel ব্যবহার করছে, সি চ্যানেল ব্যবহার করছে, 5 গুলো ব্যবহার করছে, এগুলা কি পরিমাণ লাগে? একটা ধরেন 1000 স্কোয়ার ফিটের যদি কেউ ছাদ ঢালাই করতে চায় তাহলে কি পরিমাণ খরচ হইতে পারে বা কি কি লাগতে পারে?
খরচ এটা মোটামুটি আইডিয়া করতে হবে এক জায়গা মানে আর কি ইয়া করে, এরকম পারফেক্টলি বলা যাবে না, কিন্তু তবে এতটুকু বলতে পারি যে আপনার একটা বিল্ডিং এ যতটুকু করবেন, ঠিক আছে, এর বেশি এর আরো কম লাগবে অনেক, এবং আপনার সময় বাঁচবে, আপনি খুব দ্রুত করবেন, বিভিন্ন মানে আর কি ইয়া দিক থেকে আপনার ছাড় আছে।
আচ্ছা, সি চ্যানেল গুলো কত মিলি ব্যবহার করতে হয়?
সি চ্যানেল তো এখানে আমরা 6 মিলি ব্যবহার করেছি।
6 মিলি ব্যবহার।
এবিলিটি মানে যে যেমন মনে করেন এখানে আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখছি
আর এখানে যে সেন্টারিং এর উপরে যে ঢালাই করা হয়, ঢালাইয়ের ক্ষেত্রে কত মিলি রড ব্যবহার করতে হয়?
ঢালার ক্ষেত্রে 10 মিলি, আমরা তো 10 মিলি ব্যবহার করছি, আপনি চাইলে 8 মিলি ব্যবহার করতে পারেন,
এটা বেশি মোটা হয়ে যায় না? 6 মিলি 8 মিলি তো হয়
কারণ এইটা তো আপনার স্ট্রাকচার খুলবেন না।
না? না,
সেক্ষেত্রে আমরা কোথাও কোথাও এটা মানে ছোট বিল্ডিং হইলে আমরা রড দেই নেই, খুব কম দিছি।
আচ্ছা, মানে ছোট ব্যায়ামের ক্ষেত্রে রড প্রয়োজনই নেই,
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন নেই, এটা রড প্রয়োজন নেই, যেহেতু আমরা স্ট্রাকচার খুলছি না, আমরা এখান থেকে স্ট্রাকচার আমাদের থাকছে।
বড় বিল্ডিং এর ক্ষেত্রে রডের প্রয়োজন। যেমন এই যে আপনি 2 তলা 3 তলা 4 তলা পর্যন্ত করছেন, এই ক্ষেত্রে মোটা করে দিচ্ছেন নাকি? কারেন্টের লাইন, পানির লাইন এগুলা দেওয়ার সুবিধা অসুবিধা?
কারেন্টের লাইন, পানির লাইন এগুলো দেওয়ার সুবিধা আছে। আপনার চ্যানেল আছে, আমাদের ওয়াল আছে, ওয়ালকে ব্যবহার করা হয়, ওয়াল কাইটা লাইন বের করা হয়,
সাধারণ যে আরসিসি বিল্ডিং গুলো ওইভাবেই করা হয়।
ওভাবেই করা হয়। জি, পানির লাইনটা ওইভাবে হয়।
আচ্ছা, পানির লাইনটা ওইভাবে দেওয়া যায়। এটার উপরে টাইলস ব্যবহার করে মানুষ থাকার মতো ঘর বাড়ির ওরকমই করা যায়।
জি,
শক্তি মানে NABAB STEEL, NABAB STEEL, ভরসা মানে NABAB STEEL.
আচ্ছা বাবু ভাই, সাধারণ বিল্ডিং এর চেয়ে এই ধরনের স্টিল বিল্ডিং গুলা কি পরিমাণে মজবুত হয় এবং করার পরে কি রকম ভালো লাগে কিনা বা কি সুবিধা অসুবিধা যদি জানাইতেন।
এই বিল্ডিং গুলো কমপ্লিট হয়ে গেলে আপনি সাধারণ বিল্ডিং এর মতো আপনি বুঝতেই পারবেন না যে এই বিল্ডিংটা সাধারণ বিল্ডিং নাকি এটা steel building. কিন্তু এই স্টিল স্ট্রাকচার দিয়ে বিল্ডিং তৈরি করলে আপনার এই বিল্ডিংগুলো অনেক টেকসই এবং অনেক মজবুত হয়। আর পরবর্তীতে আপনি বুঝতেই পারবেন না, বাইরে থেকে কোনো লোকই বুঝতে পারবে না যে এই বিল্ডিংগুলা steel building দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা, খরচ ধরেন সাধারণ বিল্ডিং এর তুলনায় এই বিল্ডিং এর ভিতরে খরচ কিরকম?
সাধারণ বিল্ডিং এর তুলনায় এই বিল্ডিং এর খরচ আরো কম, কারণ আপনার শর্ট টাইমে করা যায়, ঠিক আছে।
মানে শর্ট টাইমে করা যায়।
তারপর আপনি এগুলো আপনার জিনিস আপনি কিনলেন, আপনার সামনে চোখের সামনে থাকলো,
আচ্ছা,
আপনি চোখের সামনে থাকলো। আপনি যেমন একটা কাঠ কিনলেন, বাঁশ কিনলেন, এগুলো তো পরবর্তীতে আপনার কোনো দাম নাই।
তো বাবু ভাই দেখা গেছে আমরা মোটামুটি সবকিছু জানলাম। আসলে এই ধরনের স্টিল বিল্ডিং গুলোতে এখন হিউজ পরিমাণে বাড়তেছে, প্রতিনিয়ত সব জায়গায় হচ্ছে।
জি,
তো এই ক্ষেত্রে ধরেন আমরা তো আগে অনেকে জানতো না, এখন অনেকে জানে বা করে। তো এখন এই যেখানে কত ইঞ্চি ঢালাই দিতে হয় এই যে ডেকিং শেডের উপরে?
এটা ডেকিং শীটের উপরে 2 ইঞ্চি ঢালাই দিলেও হয়, এবং দেখছেন আপনারা দেখছেন যে আমরা এখন দিচ্ছি, আপনারা প্র্যাকটিক্যালি দেখছেন এটা আপনার রডের উপরেও 2 ইঞ্চি উঠছে, তাতে টোটালে 5 ইঞ্চি, 5 ইঞ্চি হবে।
5 ঢালাই দিতে হয়।
ডালাই। জি
আচ্ছা বাবু ভাই, দেখা গেছে এখানে তো পিলার গুলো হচ্ছে লোহার পাইপ দিয়া, এখনো তো আরসিসির ক্ষেত্রে তো লোহা দিয়া কলাম দিয়া তৈরি করা হয় এবং লোহার বিম টানা হয়, এখানে তো ওই ধরনের বিম টিম টানা হয় না, এটা সুবিধা, এটা কোনো সমস্যা হবে?
জি জি। না, এটা কোনো সমস্যা নাই তো। আপনার এটাতে তো আপনি অনেক দিক দিয়ে ইয়া পাচ্ছেন, তিনটা দিক দিয়ে ছাড় পাচ্ছেন আপনি। যেমন প্রথমত আপনার সেন্টারিং পাচ্ছে, আবার দ্বিতীয় কথা হলো আপনার রডটাও পাতলা দিতে পারছেন। রড যেমন আমরা এই যে প্রথমে এক খাঁচি এক ডালা মানে সিঙ্গেল রড, আর আপনার ছাদের ক্ষেত্রে তো আপনার ডাবল জালি বানতে হয়।
ডাবল রড দেওয়া লাগে এবং দেখা গেছে কলামগুলা বিমগুলা প্রচুর পরিমাণে রড ইউজ করতে হয়, সেক্ষেত্রে এদিকে খরচ অনেক কম।
হ্যাঁ জি, প্রচুর। জি, আপনার এদিকে খরচ কম এবং আপনার এই কাজের ক্ষেত্রে যেগুলো আপনার এই কন্ট্রাক্টর কন্ট্রাক্টেশনের কাজ, সেগুলা হচ্ছে আপনার অনেক কমে আসলো, আবার আপনি দ্রুত বিল্ডিংটা তৈরি করে ফেললেন।
তো বাবু ভাইয়ের কাছ থেকে তো আপনারা অবশ্যই বিস্তারিত শুনলেন এবং জানলেন সুবিধা অসুবিধা কি। তো আপনারা যদি এই ধরনের কাজগুলো করাইতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং এই ধরনের মালামাল যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, NABAB STEEL house. এখানে এসে আপনি দেখে শুনে সব ধরনের মালামাল অর্ডার করে নিতে পারবেন। আর যদি না আসেন তাহলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দেবেন ওই ঠিকানা মালামালগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
NABAB STEEL, শক্তি মানে।